একদম বলের মতো ফুলেছে।
নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে palong shak দিয়ে palong puri করবো। বাচ্চারা তো palong shak খেতে চায় না, palong shak দিয়ে palong puri বা পালং পরোটা বা পালং রুটি কিন্তু করে দিতে পারো। আর এভাবে করে ওদের স্কুলে টিফিনও করে দিতে পারো, ওরাও কিন্তু খুব পছন্দ করে। প্রথম পালং শাকের গোড়াগুলো এইভাবে আমি ফেলে দিলাম। আর পালং শাকটা একদম কচি, পালং শাকটা কিন্তু আজকে বাজার থেকে এনেছিল। আর এরপরে যখন মাঠে হবে মাঠের থেকেও তোমাদের শেয়ার করব। এখানে কথা বলতে বলতে সব কটা palong shak পরিষ্কার করে নিয়েছি। এবার পালং শাকগুলো আমি ধুয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এক গ্লাস জল নিলাম, খুব বেশি কিন্তু জল নিতে হবে না। এবার এই জায়গায় হাফ চামচের কম একটু লবণ নিয়ে নিলাম। লবণটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন জলটা উষ্ণ গরম করে নেব। জলটা এখানে উষ্ণ গরম হয়ে গিয়েছে। এবার ধুয়ে রাখা পালং শাকগুলো আমি নিয়ে নিলাম। তোমাদের যতটা লাগবে, আমি এই জায়গায় এক আটি পুরো পালং শাকটাই নিয়ে নিয়েছি। জলের সাথে এইভাবে মিশিয়ে দিলাম। আর আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে কিন্তু এই কালারটা নষ্ট হয়ে যাবে। পালং শাকের এই সবুজ কালারটা ঠিক রেখে আজকে palong puri করব। এই পালং শাকটা 3 থেকে 4 মিনিট আমি জলে ভাপিয়ে নেব। তোমরা এমনি কাঁচাও করতে পারো, কিন্তু কাঁচা করলে পালং শাকটা একটা তিতকুড়া ভাব লাগে, তাই এভাবে ভাপিয়ে নিলে সেই তিতকুড়া ভাবটা কিন্তু আর থাকবে না। আর খুব বেশি কিন্তু জাল দেবো না, এখন কিন্তু ঢাকা দেবো না, ঢাকা দিলে এই কালারটা নষ্ট হবে। এখানে দেখো 4 মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে জল ছাড়িয়ে এইভাবে তুলে আমি একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়েছি, এর মধ্যে আমি পাতাগুলো নিয়ে নিলাম। তোমরা ভাবছো কেন ঠান্ডা জলে নিলাম, এমনিও তো নিতে পারতাম, কিন্তু এই ঠান্ডা জলের মধ্যে দিলে এই পালং শাকের পাতার কালারটা কিন্তু একটুও নষ্ট হবে না। ইচ্ছে করলে তোমরা বরফ জলও দিতে পারো, কিন্তু এখন ঠান্ডা শীত পড়ে গেছে, জল কিন্তু এমনিই ঠান্ডা। এইভাবে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এবার যখন ঠান্ডা হয়ে গিয়েছে, এর থেকে পালং শাকগুলো তুলে আমি এরকম একটা মিক্সচারের বাটির মধ্যে নিয়ে নিলাম। আমি মিক্সচারের বাটিতে নিচ্ছি, ইচ্ছে করলে তোমরা পাটায় বেটে নিতে পারো, কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না, জল ছাড়া কিন্তু এই পালং শাকটা মিক্স করতে হবে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা নিলাম, একটু স্পাইসি হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এক কোয়া আদা নিয়েছি, এর সাথে একটু ধনে পাতা নিয়েছি। আমার কাছে ধনে পাতার গন্ধটা দারুণ লাগে, তোমাদের ভালো না লাগলে স্কিপও করতে পারো। আর যারা ঝাল পছন্দ করো না তারা কিন্তু লঙ্কাটাও স্কিপ করতে পারো। এখন এটা মিক্স করে নিয়ে আসছি। এখানে দেখো পালং শাকটা একদম মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এবার এটা সরিয়ে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপেই আমি সব কিছু নেব। এখানে দেখো এক বাটি ময়দা, এর সাথে আমি আর এক বাটি আটা নিয়েছি। আজকে আটা ও ময়দা দুটো মিশিয়ে করব। ইচ্ছে করলে তোমরা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারো। আর শুধু আটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু শুধু লুচি তো শুধু আটা দিয়ে ভালো লাগে না। এখানে আমি 2 বাটি নিয়েছি, তোমাদের কম বেশি করে নিয়ে নেবে। এরপর এখানে আমি 1 চামচ লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ নিতে হবে, আর 2 চামচ আমি সাদা তেল নিয়েছি। আচ্ছা, সাদা তেলের পরিবর্তে তোমরা কিন্তু ঘিও নিতে পারো।
আর ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি এখানে আমি জোয়ান নিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। একটু জোয়ান দিলে অনেকে লুচি খেতে চায় না গ্যাসের ভয়, কিন্তু একটু জোয়ান দিলে কিন্তু একটুও গ্যাস হবে না। আর এই জায়গায় palong shak রয়েছে, palong shakটা কিন্তু আমার শরীরের পক্ষে অনেক উপকারী। এখানে শুকনো উপকরণগুলো একবার মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি palong shakের পেস্টটা নিয়ে নিলাম। এখানে কিন্তু প্রথমে জল নেব না, প্রথমে পেস্টটা দিয়ে আর আটা ও ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। আর মাখতে মাখতে যদি মনে হয় যে জল লাগবে, আর এখানে দেখো বাটিতে অনেকটাই লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল নিলাম। একসাথে কিন্তু খুব বেশি জল নেব না, খুব বেশি জল নিলে কিন্তু নরম হয়ে যাবে। খুব বেশি নরম বা খুব বেশি পাতলা করব না, আমরা নর্মালি যেরকম রুটি করি তার থেকে সামান্য একটু শক্ত করে এভাবে বেলে নিতে হবে। এবার এটা 20 থেকে 30 মিনিট রেখে দেবো। আর আমার হাতে সময় কম, তাই কিন্তু আমি বেশি সময় রাখছি না। তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে একটু বেশি সময় ধরে কিন্তু রেখে দিতে পারো। আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। 30 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। আর এখানে দেখো মাখাটা কতটা নরম হয়েছে। আর তখন যদি নরম করে মাখতাম তাহলে কিন্তু আরও নরম হয়ে যেত। আমার কাছে হাতে কম সময় ছিল তাই আমি 20 মিনিট রেখেছি। আর তোমাদের কাছে যদি সময় বেশি থাকে তাহলে এর থেকে বেশিও কিন্তু রেখে দিতে পারো। এবার আমি আর একবার মেখে নিলাম। আর এখন কিন্তু আমি এই জায়গায় আটা বা ময়দা আর দেবো না, কারণ যেহেতু লুচি করবো খুব বেশি শক্ত হলে কিন্তু লুচিগুলো খেতে ভালো লাগবে না তখন। এখানে দেখো 2 থেকে 3 মিনিট মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেবো। আমরা নর্মালি যেরকম রুটি করি তার থেকে কিন্তু একটু ছোট ছোট করে লেচিটা কেটে নিতে হবে। এইভাবে দেখো একদম খুব বেশি বড় বা খুব বেশি কিন্তু ছোট করে নি, এইভাবে মাঝারি সাইজ করে লেচিগুলো কেটে নিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিলাম। অবশ্য এই লুচিটা ভাজতে কিন্তু সাদা তেল নেবে। এবার এই তেলটা গরম হতে হতে এদিকে আমি লুচিটা বেলে নেব। আর একটা চপার পেতেছি, এর নিচে কিন্তু একটা কাপড় পেতে নেবে, নাহলে কিন্তু বেলার সময় চপারটা নড়তে পারে। আর এই জায়গায় 1 চামচ আমি সাদা তেল নিয়ে নিলাম। এবার দেখো এইভাবে সামনে ও পেছনে বেলে আবার একটু ঘুরিয়ে এভাবে বেলবো। আর এর থেকে কিন্তু বেশি বেলবে না, তাহলে কিন্তু লুচিটা ফুলবে না। আর এইভাবে করলে কিন্তু লুচিটা খুব সুন্দর ফুলবে। এইভাবে প্রথমে সবকটা লুচি আমি বেলে নেব। আর প্রথমে যদি একা একা করতে যাই এইভাবে লুচিগুলি বেলে নিলে আমার ভাজতেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে সবকটা লুচি বেলে নিয়েছি। দেখো এইভাবে বেললে কিন্তু ভাজতেও খুব সুবিধা হয়। আর একা হাতে কাজ করলে কিন্তু এইভাবে তোমরা আগের থেকে বেলে নিতে পারো। এদিকে কড়াইতে দেখো তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছে। অবশ্য লুচি ভাজার সময় তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার এখন মিডিয়াম টু লো আগুন দিয়ে দিলাম, কারণ তেলটা খুব গরম হয়ে গিয়েছে। আর এইভাবে লুচিগুলো আমি বেলে নেব। দেখো লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে, একদম বলের মতো। আর এইভাবে করে নিলে খুব তাড়াতাড়ি তোমরা লুচিটা ভাজতে পারবে।
আজকে খুব সাধারণভাবে
একদম দোকানের মতো palong puri করলাম। আর এইভাবে করে দিলে ছোট বাড়ির ছোট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। যারা palong shak খেতে পছন্দ করে না তাদেরকে এইভাবে লুচি বা পরোটা বা রুটি কিন্তু করে দিতে পারো, তারা কিন্তু খুব পছন্দ করবে। আর তারা বুঝতে পারবে না যে palong shak দিয়ে পরোটা বা লুচি বা রুটি করলে এতটা টেস্টি হয় খেতে। এভাবে করে স্কুল টিফিনও অফিসেও কিন্তু দিয়ে দিতে পারো। আজকে খুব সাধারণভাবে করেছি। আজকে আমি যেভাবে এই লুচিগুলি করলাম তোমরা যদি সেভাবে করো অবশ্যই খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে কথা বলতে বলতে সব কটা লুচি তৈরি হয়ে গিয়েছে। আর এই লুচিটা ডিমের কারি বা মাংস দিয়ে মানে একটু ঝাল ঝাল জিনিস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে আমি ঘুগনি করেছি, ঘুগনি দিয়ে লুচিটা পরিবেশন করব। আর এইভাবে করে দিলে আমার বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করে। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো।